হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। তো বিস্তারিত আলোচনা করবো ভিডিওটা। বিস্তারিত আলোচনা করার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সকল চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়, নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা <clears throat> দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, engineer signals E M E A C R V and F C O J G করে অফিসার পদে যোগ দিন। ষাটতম B M A special engineer signals E M E A C, তিপ্পান্নতম R V and F C এবং সাঁইত্রিশতম জে জে জি, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে অযোগ্যতা, তারপরে আবেদন করার পদ্ধতি, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন যে নির্বাচন পদ্ধতি, তারপরে প্রশিক্ষণ ও কমিশন, প্রাপ্ত সুযোগ সুবিধা, বিশেষ নির্দেশন। তো বিস্তারিত আলোচনা করবো। আলোচনার সময় দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ হলো দশই আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো বিস্তারিত আলোচনা করবো। বিস্তারিত যদিও একটু ভিডিওটা লম্বা, আপনারা অবশ্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ না করবেন। আর স্কিপ করলে হয়তো কিছু ছাড়া পড়ে গেলে বুঝতে অসুবিধা হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে যোগ্যতা, এক নম্বরে দেওয়া আছে বয়স একে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর এফিডেভিট যোগ্য নয়, অনূর্ধ্ব আঠাশ বছর বয়স হতে হবে, ঠিক আছে, সর্বোচ্চ। আর এখানে দেখতে পাচ্ছেন যে শারীরিক মাপ ন্যূনতম, শারীরিক যোগ্যতা এখানে পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা হলো পাসপোর্ট চার ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের জন্য হলো পাসপোর্ট এক ইঞ্চি, ঠিক আছে। এখানে ওজন দেখতে পাচ্ছেন যে পুরুষ প্রার্থীদের জন্য সাতান্ন কেজি আর মহিলা প্রার্থীদের জন্য হলো যে উনপঞ্চাশ কেজি। তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছেন যে বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হলো যে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি আর সর্বোচ্চ হলো যে একটু হাই প্রেশার হাই করলে যাতে বত্রিশ ইঞ্চি হয়। আর মেয়েদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আঠাশ ইঞ্চি, সর্বোচ্চ হলো যে তিরিশ ইঞ্চি, ঠিক আছে। এখানে বয়স, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন, ঠিক আছে। আর তিন নম্বর দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থী নিম্ন বর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক ইঞ্জিনিয়ার কোর্স, ইঞ্জিনিয়ার করে পুরুষের ক্ষেত্রে পুরুষ দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। ইংরেজি ও ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, ঠিক আছে। দুই নম্বর সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন থ্রি পয়েন্ট থাকতে হবে আর ফোরের মধ্যে। আর সিগন্যাল কোর পুরুষ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে খ ইংরেজি মাধ্যম ও লেভেল ও ছয়টি বিষয়ের ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড ও এ লেভেল দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। Computer science and engineering C S E electrical electronics and communication engineering E E C electric and communication engineering C E electric and electric engineering E E বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন থ্রি পয়েন্ট থাকতে হবে চারের মধ্যে, চার পয়েন্টের মধ্যে, ঠিক আছে। গ নম্বর electrical and mechanical engineering E M E core বলা হয় পুরুষ প্রার্থীদের পুরুষ প্রার্থীদের জন্য। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ, ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেল দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, ঠিক আছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এম ই বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ সিজিপিএ তিন থ্রি পয়েন্ট থাকতে হবে চার পয়েন্টের মধ্যে। আর army education corps E C corps পুরুষ মহিলা দুটোই আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ চার পয়েন্ট, ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেল দুটি বিষয়ে ন্যূনতম একটিতে সি গ্রেড ও এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ে বিষয়ের উপর স্নাতক সমান এবং কমপক্ষে সিজিপিএ তিন পয়েন্ট থাকতে হবে চার পয়েন্টের মধ্যে। স্ব স্ব বিষয় সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ তিন পয়েন্ট প্রাপ্ত হতে হবে চার পয়েন্টের মধ্যে। আর remount ভেটে veterinary and farm corps R D R D and F C corps পুরুষ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপিএ চার পয়েন্ট চার, আর ইংরেজি মাধ্যম হলো ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম একটিতে সি গ্রেড ও এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অযোগ্যতা, সেনা ও নৌ বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি বা সরকারি চাকরি হতে অবসর অপসারিত বরখাস্ত যারা হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। আর এখানে সাত নম্বরে দেখতে পাচ্ছেন আইএসএসবি কর্তৃক দুটি বার স্ক্রিট আউট প্রখ্যাত, একবার স্ক্রিট আউট ও আরেকবার প্রখ্যাত হলে আবেদন করা যাবে, ঠিক আছে। তবে পাঁচ বছর পূর্বে দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত প্রার্থীগণও আবেদন করতে পারবেন। আট নম্বর, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত তারা আবেদন করতে পারবেন না। মানে এই ছয় সাত আট নয় দশ যেগুলো দেখতে পাচ্ছেন এগারো পর্যন্ত তারা আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করার পদ্ধতি দেখতে পাচ্ছেন বারো পাঁচ জুলাই থেকে আবেদন শুরু হবে দশই আগস্ট পর্যন্ত। আবেদনের তারিখ হলো পাঁচই জুলাই থেকে শুরু করে দশই আগস্ট পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন join an army and mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাতে ক্লিক করে বর্ণিত পোস্ট দেওয়া আছে, ঠিক যেরকমভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক যেরকম করে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা আবেদন করতে পারবেন। এখানে join army dot mail dot বিডিতে click করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোর্স একটা একটা করে এখানে দেওয়া আছে। শুধু জাস্ট এখানে ক্লিক করবেন আপনারা, একটার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখা যাক কি কি বলছে। তেরো আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীগণ technical, Visa, master card, A T B bank, Nagad রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি, এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে, ঠিক আছে। আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আরেকটা জিনিস আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন যে নির্বাচন পদ্ধতি, নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে একশো নম্বর আগামী ষোলোই আগস্ট চব্বিশ তারিখে জিরো নাইন ডাবল জিরো ঘটিকা শহীদ অর্থাৎ নয়টার সময় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার ফলাফল দেওয়া হবে চব্বিশে সেপ্টেম্বর প্রথম সপ্তাহের দিকে। আর প্রাথমিক ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী বাইশে সেপ্টেম্বর হতে তিনই অক্টোবর পর্যন্ত নেওয়া হবে। আর এখানে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরোক্ত সকল পরীক্ষায় অংশগ্রহণ যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্যাসনের অনুকূলে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে সেনাবাহিনী সদর দপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে, ঠিক আছে। প্রশিক্ষণ ও কমিশন দেখতে পাচ্ছেন, বিএম প্রশিক্ষণ, আইএসএসবি ও ডাক্তারি পরীক্ষায় যোগ্য ও যোগ্য এবং সেনাদের কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হয় হওয়ার পর বিএমএতে এক বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, ঠিক আছে। প্রাপ্ত সুযোগ সুবিধা এখানে দেখতে পাচ্ছেন, বেতন ভাতা সরকার নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট ট্রেনিং অফিসার বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব আপনারা দেখতে পাচ্ছেন যে বাসস্থান নিরাপদ পরিবেশ, মনোরম পরিবেশ অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ সুবিধা, চিকিৎসা সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা দিয়ে থাকবেন। সন্তানদের অধ্যয়নরত নিজ সন্তানদের সেনাবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত school college, cadet college, arm ফোর্সের মেডিকেল কলেজে আপনারা লেখাপড়া করাতে পারবেন আপনাদের ছেলে ছেলে বা মেয়েদেরকে। তারপর বিশেষ নির্দেশনা দেওয়া আছে, সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজন প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখানোর জন্য সাঁতার শেখানোর জন্য উপদেশ দেওয়া হলো। আর এখানে বিশেষ বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের যোগদানপত্র চূড়ান্তভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে, ঠিক আছে। এখানে পরিচালক দেওয়া আছে, আর এখানে আবেদন তারিখ দেওয়া আছে বড় করে, আবেদনের শেষ তারিখ হলো দশই আগস্ট। তো এই ছিল বিস্তারিত, আপনারা আরও অনেক কিছু দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি আপনারা আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নিজেও উপকৃত হলে অবশ্যই আরেকজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।